দেখুন, প্রশ্নে আছে এফ অফ এক্স সমান x square minus three x plus two হলে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান জিরো। এটি অঙ্কটি নবম ও দশম শ্রেণীর অবজেক্টিভ এবং বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের যেটি করতে হবে, এফ অফ এক্স সমান সমান জিরো, আর এফ অফ এক্স সমান সমান বলে দিয়েছে কত এখানে? X square minus three x plus two। তো x square minus three x plus two সমান জিরো। এখন আমরা যে কাজটা করতে পারি, দেখুন, x square minus three x plus two, এটা কিন্তু আমাদের মিডিল টার্ম করা যায়। তো এইখানে টু আছে, টুকে যদি আমরা ভাঙাই, দুই একে দুই, দুই গুণন এক, তাহলে দুই আর এক যোগ করলে পরে কিরকম তিন হয়। তো মিডল টার্ম করলে যা হচ্ছে তা হচ্ছে x square minus two x, পরে হচ্ছে একটা এক্স প্লাস টু সমান জিরো। এখন দেখুন, মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে আমাদের কি হচ্ছে? তিন, টু এক্স এবং একটা এক্স কত? থ্রি এক্স মিলে গেল। তো এখন আমরা এক্স কমন নেব, এখানে এক্স মাইনাস টু যায়, এখানে মাইনাস ওয়ান কমন নিলে পরে এক্স মাইনাস টু হবে সমান জিরো। তাহলে এখন আলটিমেটলি কী দাঁড়াচ্ছে? এক্স মাইনাস টু একটা, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে হয় আমরা কি লিখতে পারি? এক্স মাইনাস টু সমান জিরো অথবা এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো। তাহলে এক্সের মান একটা টু হচ্ছে আর এক্সের মান সমান ওয়ান হচ্ছে। তাহলে আলটিমেটলি আমাদের ঘ নাম্বার উত্তর। এই অঙ্কটি আর একটা প্রসেসে করা যায়, সেটা হচ্ছে এখানে যে মানগুলো রয়েছে, যেমন মাইনাস ওয়ান এখানে বসাতে হবে, বসিয়ে দেখা লাগবে যেটা জিরো হয় কিনা। আবার মাইনাস যদি এটা দিয়ে জিরো হয়, এটা দিয়েও জিরো হতে হবে, তাহলেই এই নাম্বারটা হবে। তো এইভাবে আমরা ক, খ, গ, ঘ দেখব এবং ঘ নাম্বারের সাথে মিলে যাবে। এখানে যদি ওয়ান বসাই তাহলে জিরো হবে, এখানে যদি টু বসাই তাও কিন্তু জিরো হবে। তো দুইভাবে অঙ্কটি করা যায়, তা আপনারা যেটা সুবিধা মনে সেটা করবেন। তো নিচে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে ঝটপট জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।